Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, আজ আমি আপনাদের সাথে শনিবারের ব্লগটা শেয়ার করছি। আজ হচ্ছে শনিবার। তো শনিবারের প্ল্যান তো অনেকেই জানেন, কিছুটা হলেও। আয়াজের টিউশন থাকে, তারপর আমাদের কেনাকাটা থাকে। তবে আজকে আমরা একটা দাওয়াতেও যাব, তো সেই জন্য সেভাবেই প্ল্যানটা করেছি। সকালবেলা থেকেই সকালে উঠে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপর আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে গেলাম। আমরা এখন ওয়েস্টফিল্ডের দিকে যাব। আমরা আজকে একটু কফি খাবো, তারপর বাচ্চাদের জন্য একটু জ্যাকেট দেখতে হবে সামারে, সেজন্যই যাওয়া। আর আজকে আমি আমার যে ফ্রেন্ডের বাসায় বেড়াতে যাচ্ছি, ওনার জন্য কিছু গিফট কিনবো। এই হচ্ছে আজকের প্ল্যান। তারপর খুব তাড়াতাড়ি আবার বাসায় চলে আসতে হবে, আজকে নিয়ে টিউশনে যেতে হবে। আজকে টিউশনে দিয়ে তারপর আমাদের গাড়ির জন্য পেট্রোল নিতে হবে, তারপর একটু বাজারে যেতে হবে গ্রিন স্ট্রিটে, সেখান থেকে কেনাকাটা শেষ করে আয়াসকে আবার নিয়ে তারপর আমরা বাসায় আসব। বাসায় এসে বাসাটা হালকাভাবে একটু ক্লিন করে তারপর আমরা বের হব আমার ফ্রেন্ডের বাসার উদ্দেশ্যে। তো এসে টিউলিপ ফুল দেখলাম, অনেক ফুলই তো থাকে, টিউলিপ ফুলটা দেখতে খুব ভালো লাগছিল। তো আমাদের কফি খাওয়া হয়ে গেল। আমরা এখন মানে বিভিন্ন শপে যাচ্ছি। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম, সময় যেহেতু কম, তুমি মানে কফিটা নিয়েই আসো আমার সাথে, কারণ দেখা যায় বসে থাকলে টাইম চলে যাবে, আমরা এমনিতেই একটু দেরি করে আসছি। তো বললো ঠিক আছে। আর আমি তো খুব অল্প পরিমাণে খাই, আমি সেখানটায় শেষ করে চলে আসছি। রিভার আইল্যান্ডে চলে আসছি। রিভার আইল্যান্ডে এসে অনেক রকমের ব্যাগ দেখলাম। খুব বেশিক্ষণ রিভার আইল্যান্ডে ছিলাম না, শুধু ব্যাগের সেকশনগুলো একটু দেখেছি।
তারপর আমরা ইচ্ছে আছে একটু এমএনএসে যাব। আজকে আর খাদিতে যাচ্ছি না। তারপর একটু প্রাইমার্কে যাব, মানে যেখানটায় যেখানটায় দরকার আর কি সেখানটায় সেখানটায় একটু যাব। আর দু একটা দোকান তো এমনিতেও ঘুরি, একটু গেসের দিকেও যাব, কারণ দেখা যায় সব শপে গিয়ে এখন আর ভিডিও করতে ইচ্ছে হয় না, যতটুকু মনে হয় অতটুকুই করে ফেলি আর কি। রিভার আইল্যান্ডে এসে এই সামার ব্যাগগুলো খুব ভালোই লাগলো দেখে, মানে কালারটা খুব সুন্দর। আগামীকাল আমাদের ইচ্ছে আছে আমরা একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হব, সেই জন্য ভাবছিলাম যে কি পরে গেলে ভালো হয়, সেখানটায় গিয়ে একটু ফটো টটো তুললাম, কারণ ফুলের গার্ডেন, সেই জন্য মনে হলো যে মানে চিন্তা করছিলাম যে কোন ড্রেসটা পরলে ভালো হবে। ওয়েস্টফিল্ডে মানে কিছু কিছু জিনিসের অনেক দাম, আবার কিছু কিছু জিনিস আপনি আপনার মন মতো পাবেন না। যেমন আমি যে কোনো টপস একটু হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত পরাটা পছন্দ করি, আমি শর্ট টপস কখনো পরতে পারি না। তো ওয়েস্টফিল্ডে আবার আমি যেই কালারটা চাচ্ছিলাম সেটা মিলছিল না। অনেকগুলো শপেই দেখলাম যে দেখি তো পাওয়া যায় কি না, না পেলাম না, একটু সাদার মধ্যে দেখছিলাম। তারপর আমার এক ফ্রেন্ড বললো যে তুমি একটা কাজ করো, গ্রিন স্ট্রিটের দিকে দেখতে পারো, সেখানটায় আবার এক কালারের টপসগুলো একটু কম দামের মধ্যে ভালো ভালো পাওয়া যায়। তো আমার ইচ্ছা আছে আমি গ্রিন স্ট্রিটের দিকে একটু যাব, তারপর সেখানটাও যদি না পাই তখন একটু মেটাল লাইনের দিকে যাব। মানে আজকেই কিনতে হবে এরকম একটা অবস্থা, আগামীকাল যেহেতু যাব, আমাদের এরকম সাডেনলি প্ল্যানটাই হয়। তো দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। তো আমরা ওয়েস্টফিল্ডের কাজ তাড়াতাড়ি শেষ করে বের হয়ে গেলাম, কারণ আয়াজ ফোন দিয়েছে যে আম্মু তুমি কখন আসবে, আমার পড়ার টাইম হয়ে যাচ্ছে। তো এখন আয়াজ সোনাকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। আমরা এখন ওকে টিউশনি দিয়ে তারপর আমাদের যাবতীয় বাকি কাজগুলো করে ফেলবো। আজকে আজ পড়া শেষ করে আমাদের মরিসনও আসতে হবে, মরিসনে এসে বাসার কিছু কেনাকাটা করতে হবে। আর আগামীকাল যেহেতু বাচ্চারা আমাদের সাথে যাবে, তাই আমরা মানে সব সময় প্রিপারেশন নিয়ে বের হই। একদম পানি, ওদের বিভিন্ন ড্রিঙ্কস, ওদের কুকি, ওদের বিস্কিট, চকলেট সব কিছু গাড়ির পেছনে রেখে দিই, কারণ বাইরে অনেক খাবার আছে জানি, তারপরেও দেখা যায় গাড়ির মধ্যে ওরা অনেক সময় হাংরি হয়ে যায়, যেন ওদের খারাপ না লাগে সেজন্য আমি কিন্তু আইসক্রিমও নিয়ে যাই আইস কুলারে করে, যার ফলে আমার বাচ্চারা আইসক্রিমটাও খেতে পারে। তো ইচ্ছে আছে আগামীকাল কিছু রান্না করেও নিয়ে যাব, আমার সাথে আমার এক ফ্রেন্ডের ফ্যামিলিও যাচ্ছে, যার ফলে খুবই ভালো লাগছে যে না অনেক আনন্দ হবে। অনেক দিন পর একসাথে বের হচ্ছি। অনেককেই বলি যে তারা ফ্রি আছে কিনা, কিন্তু অনেকে রাজি হতে চায় না অত দূরে যাওয়া। আবার দেখা যায় অনেকে ফোন করে আমার হাজব্যান্ডকেও বলে যে চলেন একসাথে ঘুরতে যাই এই সেই, কিন্তু যখন আবার আমরা ফ্রি থাকি তখন ওনারা আবার ফ্রি থাকেন না, সেজন্য একসাথে সবার সাথে যাওয়াটা হয় না। তো আমরা এখন গ্রিন স্ট্রিটের দিকে চলে আসছি আয়াজ ও টিউশনে। তো গ্রিন স্ট্রিটে এসে অনেক কিছু দেখলাম। এক আঙ্কেল তো দেখি যে এরকম আচার, ঝালমুড়ি, আমরা এগুলো নিয়ে বসে। তো আমি কিন্তু এগুলো দেখি, কিন্তু আমার খেতে ইচ্ছে হয় না কখনো। আমার আগে থেকেই আমি বাইরের খাবারগুলোকে খুব অ্যাভয়েড করি। তো আরেকটা শপে এই চুড়িগুলো দেখলাম, মানে এখানে আবার কি আপনার নতুন শপও আছে, আবার কিছু শপ আছে মানে পুরাতন, মানে আমার কোনো গোল্ড আমার পছন্দ হলো না, আমি এই শপটাই সেল করে ফেললাম, ওনারা আবার আপনাকে মজুরি বা ভ্যাট কম করে আপনার কাছে সেল করলো। মজুরিটা নেয় না, আমি যতটুকু জানি ওনারা গোল্ডের দামটা আর ভ্যাটটা নেয় এরকম। তো চুড়িগুলো দূর থেকে ভালো লাগছিল যে সুন্দর, কিন্তু সামনাসামনি মনে হলো যে না, ভিতরে একটু নেট টাইপের, তো ময়লা জমে যেতে পারে আর কি। তো আমরা এখন একটু গাড়ির জন্য পেট্রোল নিব, আর টাইমটা একটু শেষ করছি, কারণ আয়াসকে আনতে হলে মানে সময়টা পার করতে হয়। আজকে যেহেতু খুব বেশি কেনাকাটাও নেই, একটু মুরগির গোস্তটা নিয়ে নিলাম। আর বাসায় তো বিভিন্ন রকম বাজার থাকে, আর একটু ফ্রেশ প্রন কিনে নিলাম। আর নেক্সট উইকে তো আমার বাসায় স্পেশাল একজন গেস্ট আসবে আল্লাহ তাআলার অশেষ রহমতে, তো সেই জন্য আমি একটু খুশি আছি আলহামদুলিল্লাহ। তবে আমার তো জব, আমি তো তাকে সময় দিতে পারবো না। তো দেখা যাক কেমনে কি করা যায়। ইচ্ছে তো হয় যে ফুল উইক ছুটি নিয়ে তারপর ওকে সময় দিই, কিন্তু হবে না। দেখা গেল আমি জবে চলে গেলাম, বাচ্চাদের স্কুল বন্ধ, আদ্রিতার ইউনিভার্সিটি অফ আছে, ওরাই একটু সময় দিল, কিছু করার নেই। যেই আসুক, বাপের বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, যারা জব করে তারা সবসময় কিন্তু ছুটি নিতে পারে না। তো গাড়িতে পেট্রোল নেওয়ার পর তারপর আমার হাজব্যান্ড আমার জন্য আবার খাবার নিয়ে আসছে টেস্কো থেকে। আমি বলছিলাম যে একটু হাংরি লাগছিল, তখন ওই টুনা স্যান্ডউইচ, আর এখানে আর কি মিল ডিল কিনতে হয়। আপনি যদি সেপারেট কিনেন তাহলে একটু দামটা বেশি পড়ে, আর আপনি যদি এরকম একটা স্যান্ডউইচ কেনেন, এনি একটা জুস কিনেন বা ওয়াটার, যে অপশন আর কি যেটা আপনি নেবেন, আর আপনি আরেকটা কিছু নিয়ে নিলেন, যেমন স্ন্যাক্স টাইপের যেটা আপনার পছন্দ হয়, ক্রিপস, চকলেট এরকম। তো সেই মিল ডিলটাই টেস্কো থেকে নিয়ে আসছে। টেস্কো থেকেই তো আমাদের বেশিরভাগ গাড়ির জন্য পেট্রোলটা নেওয়া হয়। তো আমরা এখন আয়াসকে নেওয়ার পর আমরা মরিসনে চলে আসছি। মরিসন থেকে এখন বাচ্চাদের কিছু খাবার নিয়ে নিচ্ছি আগামীকালের জন্য। গাড়িতে পানি আছে, তারপর আমি নিয়ে নিলাম, কারণ আমার মনে হয় একটু এক্সট্রা পানি থাকা ভালো। আর বাচ্চাদের খাবার অনেক কিছু শেষ হয়ে গেছে, তো দেখে দেখে নিচ্ছি যে কোনটা কোনটা শেষ হয়ে গেছে। এখন এখানে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, আল্লাহ, খুব দাম বেড়ে গেছে। মনে করেন একশো পাউন্ড হলে এখন আপনি মোটামুটি একটু বাজার করে বাসায় আসতে পারবেন, এরকম আর কি, এত দাম বেড়ে গেছে। ফাইনালি বাসায় চলে আসছিলাম। তারপর বাসাটা ভালোভাবে ক্লিন করলাম। আমার এত টায়ার্ড লাগছিল, কারণ গতকাল রাতে আমার ঘুম খুবই কম হয়েছে, সেজন্য ভেবেছিলাম খাদির একটা ড্রেস পরবো, তারপর কেন যেন কিছুই ভালো লাগছিল না। তো আলমিরা খোলার পর সামনে যেটা পেলাম সেটা পরে বের হয়ে গেলাম। আর আদ্রিতা আজকে যেতে চাচ্ছে না, ও খুবই টায়ার্ড। ও বললো যে আম্মু আমি একটু রেস্ট নেই। বললাম ঠিক আছে রেস্ট নাও, তাহলে আমরা যাই। তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমাদের বাসা থেকে আমার এই ফ্রেন্ডের বাসা খুব বেশি একটা দূরে না, তো আমরা মানে কিছুক্ষণের মধ্যেই চলে যাব ওনার বাসায়। ভালোই লাগছিল, অনেক দিন পর বাচ্চাদের নিয়ে বের হয়েছি। আর চাই সব সময় যে বাচ্চাদের নিয়ে এদিক সেদিক যাই, কিন্তু দেখা যায় সময় হয়ে ওঠে না বা ওদের ভালো লাগছে না সব জায়গায় যেতে এরকম। আগে ওরা খুব ঘুরতো, ওরা বিভিন্ন জায়গায় যেত। সেই সময়টা অত ব্লক করা হয়নি, ওরা তখন খুব ছোট ছিল। তো এখন ওই যখন সময় পাই দেখা যায় আমার হাজব্যান্ডের জব, আমার জব, সব কিছু মিলেই যেতে হয়। এই তো মামাপার বাসায় চলে আসছি। মামাপার বাসা তো সবসময় এরকম টিপটপ করে সাজানো থাকে। তো ওনার এটা আরেকটা বাসা, এর আগের বাসা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা আরেক বাসা ছিল। উনি যেই বাসায়ই যাক, যত ভাঙ্গাচোরা বাসায় যাক, যত মানে সুন্দর হাইফাই বাসায় যাক, মানে এত সুন্দর করে সে সাজিয়ে রাখবে, চিন্তাও করতে পারবেন না যে এই বাসা সে এত সুন্দর করে ফেলেছে। তবে এই বাসাটাও আমার খুব পছন্দ হয়েছে, এটা ডুপ্লেক্স ফ্ল্যাট, সুন্দর বাসাটা। এবং বাসাটা আসলে সাজানোর উপরেই তো সব সৌন্দর্য। তারপরেও মনে হয় যে সাজানো তো আছে, বাসার ভিউগুলোও সুন্দর ছিল। মামা আপা খুব সুন্দর করে এখানে ডেজার্ট আইটেমগুলো সাজিয়ে রেখেছে আর খাবারগুলো সাজিয়ে রেখেছে, যার যেটা ইচ্ছে সে সেটা খাবে। আর সব কিছু মিলে সুন্দর, চমৎকার। তো আয়া সাদিয়ান মামাপার ছেলেদের সাথে গল্প করতে চলে গেল। আমার আরেকটা ফ্রেন্ড এসছে নাসরিন, ও ওর হাজব্যান্ড ওর দুই মেয়ে এসছে, আর আমরা এই আমরা দুই ফ্যামিলি। তো দেখেন খুব সুন্দর হয়েছে, তাই না? অনেক সুন্দর, অনেক গুণবতী মামাপা, আমার অনেক ভালো লাগে ওনাকে। তো আমরা এখন তিন ফ্রেন্ড মিলে একটু গল্প করব, তারপর একটু ছবি তুলি আমরা, কিন্তু আমাদের ছবিগুলো দেখা যায় কখনো পাবলিশ করা হয় না আর কি। আমরা তিন ফ্রেন্ড মিলে, আমার যে ফ্রেন্ডাই আসে বাসায়, আমরা সবাই একটু ছবি টবি তুলি, কিন্তু দেখা যায় অত ফেসবুকে দেওয়া হয় না আর কি। তো সুন্দর, অনেক সুন্দর সব সাজানোগুলো দেখছিলাম যে কত সুন্দর করে পরিকল্পিতভাবে মামাপা সব কিছু সাজায়। তো এখন আমরা ওপরের দিকে যাব, কারণ ওপরটা কিভাবে সাজিয়েছে সেটাও তো দেখতে হবে। আর মামাপা কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসছে, উনি খুব সুন্দর সুন্দর শাড়ি কিনে নিয়ে আসে বা অনেকে গিফট করে ফ্যামিলি থেকে। তো এবার আর দেখা হয়নি কি কিনে নিয়ে আসলো। তাই আমি বলছিলাম যে আজকে দেখব মামাপা কি কি কিনে নিয়ে আসে, ওনার কেনাকাটা খুব সুন্দর। এই হচ্ছে আমাদের মামাপা কালো শাড়ি, আর এই হচ্ছে নাসরিন আমাদের আরেক ফ্রেন্ড। খুব সুন্দর লাগছে সবাইকে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। মামাপা কিন্তু সব কিছু করে তারপর আবার নিজে টিপটপ করে সেজে আবার দাঁড়িয়ে থাকে। আর আমি জীবনে মানে লন্ডনে তো আছি অনেক বছর, আগে একটু বেশি বোকা কিসিমের ছিলাম। এই মমাপার সাথে যখন থেকে আমার পরিচয় হয়েছে, সত্যি কথা, তখন থেকে আমি আমার জীবন নতুনভাবে চিনেছি। ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, জ্ঞান বুদ্ধি, অনেক জ্ঞান বুদ্ধি থাকে ওনার। তো আমার গুরু হিসেবে আমি বলি যে ওনার কাছ থেকে আমি অনেক কিছু আসলে শিখেছি। আসলে সবার কাছ থেকেই না অনেক কিছু শেখার আছে। নাসরিনের কাছ থেকে কিছু শেখার আছে, আমার বান্ধবীদের আরও দেখেছিলেন ঈদের দিন, সবার কাছ থেকে আমার মনে হয় কিছু কিছু জিনিস শেখার আছে। যেমন মামাপার কাছ থেকেও আমি জ্ঞান বুদ্ধিটা অনেক কিছু শিখেছি আসলে। তো সেটা আমার সবসময় মনে হয় যে ওনার সাথে পরিচয় না হলে আমি হয়তোবা এখনও সেই আহাম্মক কিসিমেরই রয়ে যেতাম যেটা আগে ছিলাম। তো যাক, এক একজনের উসিলায় এই যে এক একটা শিখা, এটাও কিন্তু আমার মনে হয় যে এটাও একটা বিশেষ একটা কিছু। তো উপরের রুমে চলে আসছি, দেখেন ওনার বেডরুমটা কি নাইস করে সাজিয়ে রেখেছে। বাসাটা কিন্তু ছোটোর মধ্যে অনেক সুন্দর। উনি আবার সেই বাসাটাকে মানে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, আরও বেশি ভালো লাগছে।
আমি হলে তো হিমশিম খেয়ে যেতাম যে এত ছোট বাসা আমি কিভাবে কি করব। উনি খুব নাইস করে সব কিছু করেছে। এটা মামা আপার মেয়ের রুম। এ হচ্ছে আমাদের নাসরিনের মেয়ে। ওদের আপনি আপনারা অনেক ছোট দেখেছিলেন এর আগে, অনেক ছোট ছিল, পিচ্চি পিচ্চি, এগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এখন আমরা তিনজন মিলে গল্প করছি। তাই আমি বলছি, মামা আপা আপনার শাড়িগুলো একটু দেখান না। তো বলে না এখন অনেক উপরে। আমি বললাম না আমি নামিয়ে দিব, আমি হান্ড্রেড কিলো পর্যন্ত লোড করতে পারি, কোনো সমস্যা নেই। পরে আমি ওনার লাগেজটা নামিয়ে নিয়ে আসলাম। এই হচ্ছে ওনার শাড়ি, দেখেন এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে। শাড়িগুলো সামনাসামনি সুন্দর ছিল। এগুলো যখন মামা আপা পরবে, সাজগাজ করবে, ওনাকে কিন্তু অনেক সুন্দর লাগবে। সব কিছু হয় কি আপনার প্রেজেন্টেশনের উপর সৌন্দর্য। তো এই প্রত্যেকটা শাড়ি উনি এবার বাংলাদেশ থেকে এনেছে। ওনার রিলেটিভের বিয়ে ছিল, মানে ভাসুরের মেয়ের। তো সেই বাসা থেকেও দেখলাম একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে, চাচি শাশুড়ি তো মামা আপা। তো আমাদের খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর এগুলো উনি সব গিফট পেয়েছে বা কোনোটা কিনেছে। তো ওই ভাসুরের মেয়ে শ্বশুরবাড়ির থেকে যে শাড়িটা দিয়েছে সেটা আমাদের নাসরিনও পছন্দ করলো, আমিও করলাম। আর আমরা বললাম যে এই প্রত্যেকটা শাড়ি আপনার পরার পর আপনাকে অনেক ভালো লাগবে। মামা আপা কখনো কালার নিয়ে মাথা ঘামায় না যে আমাকে মানাবে কিনা। এটা উনি, আমি যখন থেকে ওনার সাথে পরিচয়, উনি আমাকে একটা কথা বলেছে, কালার সবাইকে মানাবে যদি আপনি সুন্দর করে সাজুগুজু করতে পারেন। ওই কথাটা আমার মাথায় ঢুকলো অনেক বছর আগের কথা, যে না ঠিকই তো, যে কোনো কালারই তো মানুষ পরতে পারে যদি একটু সুন্দর করে সাজুগুজু করে। তো মামা আপা কালার নিয়ে অত চিন্তিত না, উনি সুন্দর শাড়ি সুন্দর ড্রেস নিয়ে অনেক কনসার্ট থাকে অলওয়েজ। তো যাক, যে যেটা পছন্দ করে। আমাদের কাছেও ওনার কেনাকাটা খুব পছন্দ হয়েছে। কালো শাড়িটাও সুন্দর, এগুলো খাদ্দি শাড়ি। আমার বোনরাও দেখলাম এবার ঈদে ওরা এগুলো কিনেছে। আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল, আপু তোমাকে একটা কিনে দিই প্লিজ শাড়ি। আমি বলেছি না আমি শাড়ি পরি না, তোমরা পরো। এই শাড়িটা হচ্ছে সেটা যেটা মামা আপার ভাতিজির শ্বশুরবাড়ি থেকে মামা আপাকে গিফট করেছে। সামনাসামনি শাড়ির কালারটা খুব সুন্দর ছিল, যদি একটু পাতলা টাইপের, কিন্তু শাড়িটা অনেক সুন্দর, গুছিয়ে গাছিয়ে পরলে ভালোই লাগবে। এই তো অনেক কিছু দেখলাম, তবে সবচেয়ে আমাদের ভালো লেগেছে এই মেহেদি কালার, মানে হালকা ইয়েলো এবং মেহেদি দুইটা মিলে যে একটা কালার আসে সেই কালারটা, শাড়িটা সুন্দর, এই শাড়িটাও সুন্দর, সবগুলো শাড়ি সুন্দর। আর মামা আপার সবচেয়ে পছন্দের শাড়ি হয়েছে এই লালটা, উনি নাকি খুব পছন্দ করে এনেছে। তো নাসরিন এগুলো দেখছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
তো আমরা এখন নিচে যাচ্ছি, খা খাবো। আমি বললাম যে না, খাবার দাবার করে ফেলি, একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তো আজকে মামাপা একটু আমাদের গানও শোনাতে চাচ্ছে। বললাম ঠিক আছে। আমাকে বললো আপনিও একটু গাবেন। আমি বললাম আসলে এক সময় গান গাইতাম, হাজব্যান্ড পছন্দ করতো সেই জন্য নিজে নিজে শিখে গাইতাম। এখন আর না, এখন আর গান টান এগুলো সব ছেড়ে দিয়েছি, সেটা অনেক আগের কথাই। নিজে নিজে একটু গাই, এটা ঠিক আছে, নিজে নিজে গুনগুন করে গাই, ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, গাইতে কেন জানি এখন আর ভালো লাগে না। তো মামাপা গাচ্ছিল, ওনার সাথে একটু গুনগুন করলাম, ভালোই লাগলো। ওনার গলা কিন্তু সুন্দর, গানের গলা সুন্দর। তো ছেলেরা সবাই নামাজ পড়ে আসলো, এখন খাবে। তো গান যেহেতু গাচ্ছিল তো দু লাইন গাবে, তারপর খাওয়ার পর্ব শুরু হবে। সুন্দর না গানের গলা? তো এই কারকি এই লন্ডনে প্রথমে আমার বাসায় আমার ফ্রেন্ডরা দেখলো, অনেক বছর আগের কথা। এই তো সবার ভিতর একটা ইন্টারেস্ট জাগলো যে এটা কি, যে এভাবে গান গাওয়া যায়। এরপর থেকে সবাই কিনে কিনে যে প্র্যাকটিস করলো। আসলে সবার ভিতরে প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে কাজে লাগাতে হয়। মামাপা খুব সুন্দর করে মানে জামাই আদর বলে বাংলাদেশে, এরকম প্লেটার বানিয়েছে, তো সুন্দর লাগছিল আমাদের কাছে। তো সেটা ডাইনিংয়ে এনে দিল। অনেক রকম খাবার ছিল, হাঁসের গোস্ত ছিল, গরুর গোস্ত ছিল, মুরগির ঝাল গোস্ত ছিল, চিকেন কিমা, ডিম দিয়ে ভুনা ছিল, ভর্তা ছিল, মা রুই মাছ ছিল, অনেক কিছুই ছিল, চিংড়ি মাছ তো ছিলই। তা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ভর্তা খেতে, আর রোস্টও ছিল। আর আমি গরুর গোস্ত বলেন, খাসির গোস্ত, এগুলো অত একটা পছন্দ করি না। একটা হাড্ডি টাড্ডি হলে ভালো লাগে, মানে একটু কচকচা হাড্ডি, এগুলো একটু এনজয় করি। তাছাড়া গোস্ত টোস্ত ঈদের মধ্যে দেখতে দেখতে আর ভালো লাগে না। তারপর মামা আপার বাসায় পেট পুড়ে খেলাম, অনেক ভালো লাগলো। আমি, নাসরিন আমরা সবাই একসাথে বসেছি, বাচ্চারা এর আগে খেয়ে নিয়েছে। তো কিচেনে চলে আসলাম হাত টাত ধুয়ে, তারপর দেখলাম একটা ফ্যান লাগানো। আমি বললাম যে এরকম তো সচরাচর দেখা যায় না কিচেনে ফ্যান। তো মামাপা আমাদের জন্য পান নিয়ে আসছে, তো এখন একটু পান খাবো। টিভিতে নতুন নতুন নাটকের গান, তারপর সিনেমার গান হচ্ছিল, সেগুলো আমরা একটু উপভোগ করলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আমরা একটু তাড়াতাড়ি চলে যাই, বাসায় গিয়ে দেখা গেল সব কিছু একটু গুছাতে হবে, তারপর আগামীকালের জন্য একটু প্রিপারেশন নিতে হবে। তো বললো ঠিক আছে। তো নাসরিন বাসায় আছে, মামাপার বাসায় আমরা বের হয়ে গেলাম বিদায় নিয়ে।
খুব ভালো লাগলো। এই যে আমাদের একটা বন্ডিং এত বছর ধরে ফ্রেন্ডদের মধ্যে, অনেক বেশি ভালো লাগলো। আমার আরও কিন্তু ফ্রেন্ড আছে, ওদের বাসায় যাওয়া হয় না, ওরা বলে যাওয়া হয় না। তো ইনশাআল্লাহ আস্তে আস্তে যাবো, অত তাড়াহুড়া নেই। এই তো আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।